এই যে আরেকটা কথা বললেন, Samira ডনকে নগ্ন অবস্থায় দেখা গেছে, এই 29 বছরে কোথায় ছিল নগ্ন কথাগুলা? Salman Shah থাকাকালীন কেন বলা হলো না যে তোর বউকে ডনের সাথে আমরা দেখলাম? তখন তো Salman Shah গলা চিপা ধরতো, কিরে আমার বউর সাথে তোর সম্পর্ক কি? এটা হয়, আমার একটা ঘনিষ্ঠ বন্ধুর সাথে আমি মানুষ হয়ে আমি যাব, সব বাদ। একজন শিল্পী কখনো শিল্পী মনার বাইরে একটা কাজ করতে পারে না। এত জঘন্য না আমাদের শিল্পীরা। আপনারা যারা বাইরে থেকে মনে করেন যে এখন তো আসলে কাজকর্ম কমে গেছে মিডিয়াতে অনেকেরই, এইসব গসিপিং, এইসব ইন্টারভিউ এইগুলা দেখেন, এইগুলাই শুনেন, এইগুলাই মাথায় নেন, আপনারা দূরে থাকেন। এই বিষয়গুলো আপনাদেরকে নাড়া দেয়। আমি মন থেকে বলছি, এগুলো হচ্ছে এখন নোংরামি হচ্ছে। নোংরামি না হলে 29 বছর কেন লাগলো এই আজকের এই পজিশনে আসতে বলেন? এর সাথে নিশ্চয় কেউ জড়িত আছেন, জড়িতদের খুঁজে বের করুন, আমি খুশি হব। Salman Shah র মতো একজন সুপারস্টারকে যারা এভাবে মেরেছে, আমি তাকে অবশ্যই ঘৃণা করি। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি হয়েছে, পুরো দেশের মানুষের ক্ষতি হয়েছে। এটা তো আমি সেই পক্ষ নেব না, আমি আসামির পক্ষ নেব বলেন? কিন্তু সেটা তো যুক্তিসঙ্গত হতে হবে।